আমরা বলছি যেভাবেই হোক বিজেপিকে হারিয়ে দাও। কেন্দ্রীয় সরকারের যে ক্ষমতায় নরেন্দ্র মোদী আছে, এই সরকারটাকে যদি উৎপাদন উৎপাদন না করা যায় তাহলে আগামী দিনে ভারতবর্ষ কোন পথে চলবে আমরা কেউ বুঝতে পারছি না। আপনি শ্রমিক হন, আপনি কৃষক হন, আপনি মধ্যবিত্ত হন, আপনি যেই হন, এই দলটাকে ক্ষমতার জায়গা থেকে উৎখাত করে দিন। এই আওয়াজটা আজকে আমরা দিয়েছি। আমি জানি না আমাদের ডাক কত দূর অব্দি পৌঁছবে, কিন্তু আমরা আমাদের মধ্যে দায়বদ্ধ।
কোনো স্বাধীনতা নেই। বাকিদের সঙ্গে এটা তফাৎ, বাকিরা খারাপ, তৃণমূল কংগ্রেস সিপিএম এই সেই তাই যারা আছে কেউ ভালো নয়, কিন্তু এদের মতো খারাপ কেউ নয়। আপনারা আশা করব আপনাদের বন্ধু বান্ধব পাড়া পড়োশির সঙ্গে আলোচনা নিশ্চয়ই করবেন ভোট নিয়ে। সেখানে এখানে যিনি ক্ষমতায় রয়েছেন বা যারা ক্ষমতায় রয়েছে বা যারা আগে ছিল তাদের নিয়ে আলোচনা হবে, তারা তাদের বহু কুকীর্তি নিয়েও আলোচনা হবে, কোনো ভুল নেই তাতে। এবার যেহেতু এই রাজ্যে বিজেপি কখনো ক্ষমতায় আসেনি, সে কারণে এখানকার বহু মানুষ ঠিক বুঝতে পারে না যে এরা ক্ষমতায় না থেকে যা করছে, ক্ষমতায় থাকলে কি করছে।
দুর্বলতার বাঁচতে শুধু জানবো না, আমরা চিরদিনই হাসি মুখে মরতে জানি, তোমার ভয় নেই মায়, আমরা প্রতিবাদ করতে জানি।
যে রাজনীতিটাকে ভেতর থেকে উস্কে দিতে চায়, তুলে দিতে চায়, সেইটাকে তারা হিন্দু বলে চালিয়ে দেওয়ার চেষ্টা করছে। সেই জন্যই দেখবেন ওরা যে মাঝে মাঝে হিন্দুত্ব বলে তার সাথে দেশের মানুষের কোনো সম্পর্ক নেই। ওরা যে রামনবমী করে, অদ্ভুত ব্যাপার, রামনবমী মানে হচ্ছে রামের পুজো। রামের পুজোটা কি করে মসজিদে গিয়ে শেষ হয়? প্রত্যেক বছর দেখবেন রামনবমীর মিছিল শুরু হয়, সে মিছিল কোনো না কোনো একটা মসজিদের দিকে চলে যায়। এটা একটা অদ্ভুত ব্যাপার, মনে হয় যেন মসজিদে গিয়ে তীর্থ না করলে রামনবমী সম্পূর্ণ হয় না, এরকম হয় কি করে? তাহলে এইগুলো একটা সেন্টিমেন্ট মানুষের মধ্যে এটা জাগিয়ে দেওয়া, মুসলিমরা সাবধান থাকো, আমরা আসছি, আমরা জাগছি, এই দেখো আমরা হাতিয়ার তুলে নিয়েছি, এইগুলোকে তারা ভেতরে ভেতরে জাগিয়ে তুলছে। এই জন্য তার ইতিহাস বই তার সিলেবাস পাল্টে দিচ্ছে, এই জন্য তারা সিলেবাস থেকে মোগল সাম্রাজ্যের ইতিহাস বাদ দিয়ে দিয়েছে এবং এইগুলোকে মানুষের মধ্যে বোঝাচ্ছে যে ভারতের ইতিহাসে আমরা মুসলিমদের নাম টাম পড়বো কেন, আমরা কেন আকবর, আওরঙ্গজেব, শাহজাহান এদের নাম পড়তে যাব, পড়বো না আমরা ইতিহাস বইতে। আর আসলে তারা কি করছে? আসলে যখন আপনি মোগল সাম্রাজ্যের ইতিহাস পড়ছেন, মোগল রাজদের রাজাদের কাণ্ড কারখানা পড়ছেন, আপনি শুধু আকবর, বাবর, হুমায়ুন, শাহজাহান, জাহাঙ্গীর এইসব পড়ছেন, আপনি সেখানে বীরবল পড়ছেন না, আপনি সেখানে তানসেন পাচ্ছেন না, আপনি সেখানে তোদরমলের নাম পাচ্ছেন না, আপনি সেখানে ভারতবর্ষের ভাস্কর্য, স্থাপত্য, শিল্প এগুলো পাচ্ছেন না।
আমাদের খুব ভালো করে বুঝতে হবে। আমরা অনেক সময় বলছি যে দেশে আজকে একটা ফ্যাসিবাদী আবহ এসে উপস্থিত হয়েছে, একটা ফ্যাসিবাদী শেষ শাসনের দিকে দেশ এগিয়ে চলেছে। এই ফ্যাসিবাদ বলার সময় আমরা আসলে কি বলতে চাইছি, যে বৈশিষ্ট্যগুলোকে আমরা দেখাতে চাইছি, সেইগুলো দু এক কথায় আমি আপনাদের সামনে তুলে ধরতে চাই। অন্য যারা শাসন করেছে, শাসন ক্ষমতায় ছিল, তারা কখনো এতটা নির্লজ্জভাবে ভারতবর্ষের মুষ্টিমেয় কয়েকটি কর্পোরেট, কয়েকটি বড় শিল্পপতি, তাদের হয়ে কখনো এতটা নির্লজ্জভাবে কখনো কোনো সরকার এর আগে ঝাঁপিয়ে পড়েনি। আজকে দেশে সমস্ত রাষ্ট্রীয় সম্পদকে বেসরকারি করা হচ্ছে, একের পর এক বিমানবন্দর, একের পর এক সামুদ্রিক বন্দর, এগুলো।
গো ভাবনা কেন, আমরা তোমার শান্তি প্রিয় শান্ত ছেলে, তবু শত্রু এলে অস্ত্র হাতে ধরতে জানি, তোমার ভয় নেই মায়া, আমরা প্রতিবাদ করতে জানি। মা গো ভাবনা কেন, আমরা তোমার শান্তি প্রিয় শান্ত ছেলে।
আমরা এত আরএসএস বিজেপি বিরোধী, কিসের টানে আমরা এত আরএসএস বিজেপি বিরোধী, এবং সেটা গোটা দেশে একটা কেন গণ আন্দোলন সৃষ্টি করা উচিত, সেই বক্তব্যটা আমরা রেখে গেছিলাম, আমি রেখে গেছিলাম। তাদের কাছে ব্যাপারটা নতুন লাগবে না, কিন্তু আজকে নাগরিক কনভেনশন এই অঞ্চলের বিভিন্ন মানুষজনেরা এসছেন, যারা প্রত্যক্ষভাবে আমাদের শ্রমিক আন্দোলনের সাথে কিংবা অন্যান্য আন্দোলনের সাথে যুক্ত নন, তাদের কাছেও আমাদের বার্তাটা আমরা একটু দিতে চাই। দেখুন, প্রথমত শাসক দলের কোনো অংশের আমরা প্রতিনিধিত্ব করি না। আমাদের যে উলুবেড়িয়াতে গোটা কাজকর্মটা গড়ে উঠেছে কানোরিয়া জুটমিল আন্দোলনের সময়, পরবর্তীকালে বঙ্গ কারখানা আন্দোলন, বাউরিয়া কটন, ফুলেশ্বর কটনের সংগ্রাম, গোটাটাই সিপিএম আমলে এবং সিপিএম এর সাথে বামপন্থ সরকারের সাথে, বামপন্থ সরকারের পুলিশের সাথে ধাক্কাধাক্কি করে আমাদের সংগঠন গড়ে তুলতে হয়েছে। তৃণমূল আসার পর আমরা বিভিন্ন জায়গায় আন্দোলন করতে গেছি, ভাঙড় আন্দোলনে আমাদের নেতারা গ্রেপ্তার হয়েছে, আমাদের কর্মীরা গ্রেপ্তার হয়েছে, সেই চাপ আমরা নিয়েছি। কিন্তু তা সত্ত্বেও আমরা একটা স্লোগান রাখছি দু হাজার একুশ সাল থেকে। দু হাজার একুশ সাল বললে ভুল হবে, দু হাজার আঠারো সাল থেকে। সেটা হচ্ছে ভারতবর্ষে এমন একটা দল ক্ষমতায় এসছে এই দলটাকে যদি ক্ষমতাচ্যুত না করা যায়, এই দলটাকে যদি হারিয়ে নেওয়া না দেওয়া যায়, গোটা দেশের আন্দোলনের পক্ষে একটা বড় বিপদ আমাদের সামনে এসে হাজির হবে। এটা আমরা বলবার চেষ্টা করছি। দুর্ভাগ্যবশত আমরা যে জোরের সাথে বক্তব্যগুলো রাখি, বিভিন্ন দলগুলো ভোট করে, তারা কিন্তু এত জোরের সাথে কখনোই বক্তব্য রাখেন না। আমার দু হাজার একুশ সালে এই যে মঞ্চটা তৈরি হয়, দু হাজার একুশ সালে চৌঠা জানুয়ারি কলকাতা ভারত সভা হলে একটা নাগরিক কনভেনশনের মাধ্যমে আমরা এই মঞ্চটা তৈরি করি। আমরা বলেছিলাম যে যেভাবে বিজেপি গোটা রাজ্যে ক্ষমতা আসবার চেষ্টা করছে, বাংলার যে চলা, বাংলার যে গণ আন্দোলন, বাংলার যে সমাজ সভ্যতার বিকাশ, তার সাথে বিজেপি খাপ খায় না। বিজেপির মতো একটা ভয়ঙ্কর দল কে কোনো মতেই পশ্চিমবঙ্গে ক্ষমতা আসতে দেওয়া যায় না। এবং যে বিজেপি একটা রাজনৈতিক দল হলো আসলে বিজেপি নয়, গোটাটাই পরিচালনা করেছে আরএসএস। উনিশশো পঁচিশ সালে যে সংগঠনটা জন্ম, যারা ভারতবর্ষে একটা এককেন্দ্রিক হিন্দু রাষ্ট্র গঠনের জন্য যারা ভারতীয় স্বাধীনতা সংগ্রামে বারবার বেইমানি করে তার রাজত্ব প্রসার করেছে, সেই আরএসএস এর রাজনৈতিক সংগঠন বিজেপি। ওই সময় আমরা বলেছিলাম যে বিজেপিকে ক্ষমতা আসতে দেওয়া চলবে না। আমরা একটা স্লোগান ঠিক করেছিলাম যে বিজেপিকে ভোটে হারাও, বিজেপিকে পথে হারাও। এবং ভোটের সময় আমরা বলেছিলাম নো ভোট টু বিজেপি, বিজেপিকে একটা ভোট দেবেন না। আমাদের কথা বাংলার কিছু মানুষ শুনেছিলেন এবং সেটা একটা আন্দোলনের রূপে পর্যায় হয়। ফলে বাংলায় বিজেপি যে ক্ষমতা আসতে পারলো না, তার অন্যতম একটা জায়গা হচ্ছে এই আওয়াজটা নাগরিক সমাজ থেকে উঠে এসেছিল, একটা অন্য কণ্ঠস্বর। এটা তৃণমূলের কণ্ঠস্বর নয়, এটা সিপিএম এর কণ্ঠস্বর নয়, এটা বাংলার যে লড়াকু সমাজ, যারা পঞ্চাশ সালের পর থেকে বা সাতচল্লিশ সালের পর থেকে বিভিন্ন গণতান্ত্রিক আন্দোলন করে আসছে, সেই বাংলার বাম গণতান্ত্রিক প্রগতিশীল সমাজ থেকে আওয়াজটা উঠে এসেছিল। মানুষ কিছুটা মান্যতা দিয়েছিল, ফলে গোটা ব্যাপারটা এই জায়গায় দাঁড়িয়ে গেছে।
আজকে দু হাজার চব্বিশ নরেন্দ্র মোদী দশ বছর ক্ষমতার পর আরেকটা ভোটে গেছে। আজকে আমার স্লোগানটা একটু পাল্টে ফেলেছি। পাল্টে ফেলেছি মানে আমরা মনে করছি যে তখন বলেছিলাম নো ভোট টু বিজেপি, বিজেপিকে একটাও ভোট দেওয়া নয়, মানে আপনি নোটাও ভোট দিতে পারেন। আজকে আমরা তা বলছি না, আমরা বলছি যেভাবেই হোক বিজেপিকে হারিয়ে দাও। কেন্দ্রীয় সরকারের যে ক্ষমতায় নরেন্দ্র মোদী আছে, এই সরকারটাকে যদি উৎপাদন উৎপাদন না করা যায় তাহলে আগামী দিনে ভারতবর্ষ কোন পথে চলবে আমরা কেউ বুঝতে পারছি না। আপনি শ্রমিক হন, আপনি কৃষক হন, আপনি মধ্যবিত্ত হন, আপনি যেই হন, এই দলটাকে ক্ষমতার জায়গা থেকে উৎখাত করে দিন। এই আওয়াজটা আজকে আমরা দিয়েছি। আমি জানি না আমাদের ডাক কত অব্দি পৌঁছবে, কিন্তু আমরা আমাদের প্রতি দায়বদ্ধ। আমরা আমাদের কথা বলছি। কেন বলছি? আপনি দশ বছর ইতিহাসটা যদি একবার দেখেন, সংক্ষেপে দেখেন একবার দশ বছর ইতিহাস, বিস্তারে আমি যাব না। দশ বছরে যদি আপনি রোজগারের দিক থেকে দেখেন, বেকারি আট শতাংশ গিয়ে পৌঁছেছে। এখন তো সরকার কোনো তথ্য দেয় না।
ভীরুর মতো ঘরের কোণে দেব না। আমরা আকাশ থেকে বজ্র হয়ে ঝরতে জানি, তোমার ভয় নেই মায়া।
নাগপুরি বিজেপি, নাগপুরি আরএসএস, গুজরাট ইত্যাদি জায়গায় এরা খায় না, খায় না তাতে আমার কোনো সমস্যা নেই। আমি তো তাকে গিয়ে ঘাড় ধরে বলতে চাইছি না যে তোমাকে তোমাকে খেতেই হবে, একা বলতেই বা যাবো কেন যে না খেলেই ভালো। কিন্তু তারা আমাকে বলবে যে তোমাকে এটা খেতে আমি দেব না। খেতে আমি দেব না মানে শুধুমাত্র মুখে বলছে না। আজ থেকে এগারো বছর আগে অর্থাৎ দু হাজার তেরো সালে দাঁড়িয়ে যদি আমি আপনাকে বলতাম যে আপনার রান্নাঘরে একটা প্লেটে কিছু একটা খাবার আছে, সেটা যা খুশি হতে পারে, সেটা মাংস হতে পারে, সেটা সুজি হতে পারে, সেটা পায়েসও হতে পারে, কিন্তু ওরা ওখানে কি আছে এই প্রশ্ন তুলে আপনাকে পিটিয়ে মারবে। শুধু দুটো কথা শুনিয়ে ছেড়ে দেবে না, পিটিয়ে মারবে, খুন করবে। এটা যদি আপনাকে আমি দু হাজার তেরো সালে দাঁড়িয়ে বলতাম, আমার ধারণা এটা কেউ বিশ্বাস করতে পারতেন না। কিন্তু দু হাজার চোদ্দ থেকে আজ অবধি ঠিক এই ঘটনা বারবার ঘটেছে, বারবার ঘটেছে। এবং সেই ঘটনা যারা ঘটাচ্ছে তারা গ্রেপ্তার হওয়া তো দূরের কথা, তাদের বিরুদ্ধে শাস্তি তো দূরের কথা, তাদেরকে মালা পরাচ্ছে বিজেপির মন্ত্রী। অর্থাৎ বুঝতে পারছেন, শুধু আপনার ভোট ওদের দরকার নেই, আপনি কি রান্না করবেন, আপনি কোন মাংসটা নিয়ে যাবেন, কোন মাছটা খাবেন, সব ওরা ঠিক করে দেবে। এবং ঠিক করে দেওয়া মানে আপনাকে খেতে দেবে না। এমন নয় যে বলবে ভাই তুমি এই মাংস না খেয়ে ওই মাংস খাও, আমি দামটা কমিয়ে দিলাম, ওসব নয়, খেতেই দেবে না। কেন দেবে না?
কারণ মোদিজি ক্ষমতায় আসার পর গোমাংস রপ্তানিতে ভারত বিশ্বের এক দুই নম্বরে ঘোরাফেরা করছে। মজাটা হলো এইখানে যে আপনি মশাই কি মাংস খাচ্ছেন সেটা ওরা ঘরে ঢুকে দেখবে, দেখে আপনাকে দরকারে পিটিয়ে মারবে। কিন্তু এই সরকার গোমাংস রপ্তানি করবে গোটা বিশ্বে হয় এক নম্বর বা দুই নম্বর স্থানে ভারত ঘোরাফেরা করছে। এবং এই যেখানে যেখানে এই গোমাংসের ব্যবসা যারা যারা করে খোঁজ নিয়ে দেখুন, তার নব্বই শতাংশ আরএসএস এর লোক, নব্বই শতাংশ আরএসএস এর লোক।
তারা ইলেকট্রিক বন্ডে
আরএসএস কে হয় টাকা দিচ্ছে কি চাঁদা দিচ্ছে, যা করছে করছে।
ইলেকশন বন্ডে টাকাও দিয়েছে।
হ্যাঁ, সে তো দেবে, ইলেকশনের মধ্যে বাইরে ভেতরে সবই দেবে। হ্যাঁ, এবং আমার ধারণা এদের কেউ কেউ লুকিয়ে লুকিয়ে নিজেরাও খায়, খেতে তো ভালো। হ্যাঁ, আপনি খাবেন না, আপনি খাবেন না, ওরা খাবে। আমি খাবো ভাই, তোমায় খেতে দেবো না, আমি যা করবো তোমায় সেটা করতে হবে, ততক্ষণই তুমি করবে যতক্ষণ আমার মনে হবে। আর যখন পছন্দ হবে না, ওই ডিটেনশন ক্যাম্প আছে, আসামে ডিটেনশন ক্যাম্প আছে, এই এনআরসি সিএ এইসবের মধ্যে মানুষকে জড়িয়ে রাখো। সেই ভয় যারা পাচ্ছে না তাদেরকে আধার কার্ডের সঙ্গে রান্নার গ্যাসের যে লিঙ্ক করার জন্য লাইন পড়েছিল তো কমাস আগে, সবাই তো দৌড়াচ্ছিলাম ওই রান্নার গ্যাসের ওখানে। হয় নোট বাতিলের জন্য ব্যাংকের লাইনে দাঁড়াও, নয় আধার কার্ডের জন্য রান্নার গ্যাসের দোকানের ওখানে দাঁড়াও, আর না হলে আধার কার্ডের ডেটা, আধার কার্ডের তথ্য চুরি হয়ে যাচ্ছে, আপনারা জানেন। এখন সবাইকে বাধ্যতামূলক আধার কার্ডের সঙ্গে ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক করাচ্ছে, সেই আধার কার্ডের তথ্য বাইরে বেরিয়ে যাচ্ছে, হঠাৎ ফোনে মেসেজ আসছে এত টাকা কেউ তুলে নিয়েছে, কারো হাজার টাকা তুলেছে, কারো দশ হাজার টাকা তুলেছে, কারো লাখ টাকা তুলেছে, সেই টাকা কেউ ফেরত পাচ্ছে, কেউ পাচ্ছে না। আজকে ব্যাংকগুলোকে ব্যবহার করে আপনার আমার টাকা একটা জায়গায় জমাচ্ছে। আগে কুড়িটা ব্যাংক ছিল, পঞ্চাশটা ব্যাংক ছিল, সেখান থেকে সব আম্বানি আদানির মতো লোকজন, মেহুল চোকসির মতো লোকজন সব টাকাগুলো নিয়েছে, ধার নিয়ে বিদেশে হাওয়া হয়ে গেছে। এক এক করে ব্যাংক বন্ধ হয়ে যাচ্ছে, চারটে ব্যাংকে এক জায়গায় করে একটা ব্যাংক করে দিচ্ছে। এবার সেইখানে যে আপনার আমার টাকা আছে, একটা সময় আমার বাবা মাই বলে যে আমি এটিএম কার্ড ভালো ব্যবহার করতে পারি না, কম্পিউটার মোবাইল ট্রানজাকশন তো বহু দূরের কথা, কিন্তু এমন একটা অবস্থা করছে যে আপনি বাধ্য, আপনি বাধ্য এগুলো ব্যবহার করতে, সে পারুন আর না পারুন। তাতে মজাটা কি? আপনি সারাক্ষণ এই চিন্তায় থাকবেন ব্যাংকে আজকে ওই কাগজ দাও, পরশুদিন পোস্ট অফিসে সেই কাগজ দাও, তরশুদিন রান্নার গ্যাসের ওখানে সেই কাগজ দাও। আপনি মশাই ভুলেই যাবেন যে আপনার সারা জীবনটা সে কাগজ দিতে দিতে কেটে গেল, আপনি বাঁচবেনটা কখন? আর যদি বাঁচতে ইচ্ছা করে ওরা যেভাবে বলে দেবে সেইভাবে বাঁচতে হবে, আপনার কোনো স্বাধীনতা নেই। বাকিদের সঙ্গে এটা তফাৎ, বাকিরা খারাপ, তৃণমূল কংগ্রেস সিপিএম এই সেই তাই যারা আছে কেউ ভালো নয়, কিন্তু এদের মতো খারাপ কেউ নয়। আপনারা আশা করব আপনাদের বন্ধু বান্ধব পাড়া পড়োশির সঙ্গে আলোচনা নিশ্চয়ই করবেন ভোট নিয়ে। সেখানে এখানে যিনি ক্ষমতায় রয়েছেন বা যারা ক্ষমতায় রয়েছে বা যারা আগে ছিল তাদের নিয়ে আলোচনা হবে, তারা তাদের বহু কুকীর্তি নিয়েও আলোচনা হবে, কোনো ভুল নেই তাতে।
এবার যেহেতু এই রাজ্যে বিজেপি কখনো ক্ষমতায় আসেনি, সে কারণে এখানকার বহু মানুষ ঠিক বুঝতে পারে না যে এরা ক্ষমতায় না থেকে যা করছে, ক্ষমতায় থাকলে কি করতে পারে।
তবু শত্রু এলে অস্ত্র হাতে ধরতে জানি, তোমার ভয় নেই ভাই, আমরা প্রতিবাদ করতে জানি।
আজকে সারা ভারতবর্ষ একেবারে কন্যাকুমারিকা থেকে হিমালয় পর্যন্ত, পূর্বে শিলং থেকে পশ্চিমে মুম্বাই পর্যন্ত গোটা ভারতবর্ষ থরহরি কম্পমান বিজেপির দাপটে। মানুষ খুব চিন্তিত, ছাত্র, শিক্ষক, বুদ্ধিজীবী, লেখক, কবি, এইসব কবির কবিতায় খুব উঠে তো মাঝে মাঝে দারুণভাবে উঠে এসছে। খুব চিন্তিত যে দেশটা বিজেপি যদি এগেইন বিজেপি যদি ক্ষমতায় আসে, দেশের সংবিধানটা থাকবে তো? নিশ্চয়ই থাকবে না, দেশের সংবিধান থাকবে না। আমাদের স্বাধীন তাজমহল, যাকে আমরা বিশ্বের বলি সপ্তম আশ্চর্যের অন্যতম একটি আশ্চর্য, থাকবে তো? কারণ মুসলমান বাদশাদের সম্রাটদের কিচ্ছু থাকবে না। অশোকবাবু বলছিলেন।
যে হিন্দু ধর্মাবলম্বী যে মানুষজনরা রয়েছে ভারতবর্ষে, তাদের এক অংশের একটা ধারণা হয়েছে যে মুসলিম মানুষদের বিজেপি বেশ টাইট দেবে, আমরা খুব ভালো থাকবো। হ্যাঁ, সেই ধারণা অনেকের আছে, এটা ভুল নয়। সমস্যাটা হচ্ছে, আমি মুসলিম মানুষজন তাদের টাইট দেওয়ার ব্যাপারটা সরিয়ে রাখলাম, বিজেপি যারা হিন্দু তাদের কিভাবে টাইট দেয় একবার ভাবুন।